আমার কাছে এসে বসেছে এসে বলছে নারায়ণ দাস বাবা আপনাকে তিন বছর ধরে ফোন করে যাচ্ছে আপনি দিচ্ছেন না এবছরে আপনাকে পেয়েছি তা আপনি বলুন কেমন আছে আমি বললাম বাবা খুব ভালো আছি তবে কষ্ট হচ্ছে কেন দিনটা দৌড় দৌড়ি করতে হচ্ছে আর এই তো কটা দিন তারপরে তো আর আমাদের কেউ ডাকবে না তো আপনি বলুন আপনি কেমন আছেন আপনার কোম্পানি কেমন চলছে শর আপনার অফিস অত বড় অফিস আমি জানি কেমন চলছে কোটিপতি মানুষ কি কি বলবো বাবাজি খালি আর সে বাড়ির বলছে সামনে চারটে পাঁচটা বড় বড় দামি দামি গাড়ি স্করপিও গাড়ি মার্সেটিস গাড়ি দাঁড়িয়ে আছে এলাকার মধ্যে সব থেকে ধনী আপনি আপনার চালকাল রয়েছে গম গমকাল রয়েছে শর অফিস আর ছেলে আপনার ডাক্তার বৌমা ডাক্তার আপনি বলছেন টেনশন হ্যাঁ বলো না টেনশন আর কিসের টেনশন বলে এই যে ছেলে ডাক্তার বৌমা ডাক্তার আমার নিজের ব্যবসা আছে কিন্তু আমার ছোট ছেলেটার এখনও কোনো সদগতি হলো না দেখো কোটি কোটি টাকার মালিক ছোট ছেলেটা এখনো কিছু ভাবে প্রতিষ্ঠিত হয়নি বলে ওর টেনশন ওর যা অর্থ আছে অন্তত পাঁচ সাত পুরুষ বসে খান ওর টেনশন আপনি রাস্তা দিয়ে যদি কোনো বৈষ্ণব ঠাকুর হেঁটে যায় কোনো ধর্মনিষ্ঠবান ব্রাহ্মণ দেখবেন হাঁটুর ওপরে ধুতি পরে আছে একটা ছাতা পেছনে আছে একটা ঝোলা কাঁধে আছে ওকে জিজ্ঞাসা করবেন বাবাজি কেমন আছেন সে কি বলবো জানেন রাধা গোবিন্দের কৃপায় আমি ভালোই আছি তাহলে পৃথিবীতে সুখী কে গো যারা প্রচুর অর্থ আছে সে কি সুখী না না অর্থই তো অনর্থের মূল কারণ আজ অর্থের জন্য দেখতে পাচ্ছেন না কোটি কোটি টাকা গচ্ছিত করে রেখেছে কিন্তু সেই টাকা থাকা সত্ত্বেও জেলে গিয়ে থাকতে হচ্ছে অর্থই অনর্থের মূল কারণ আর পরমার্থই হল পরমানন্দ এই যে ছেলেগুলো যারা কীর্তন করায় এই যে কমিটির ছেলেরা এরা আমাকে ফোন করে প্রায় সময় বিরক্তি করে বাবাজি এত টাকা দিতে পারবো না যত সামান্য একটু পয়সা দেব আপনাকে কীর্তনটা করতেই হবে ভক্তরা গত বছর করেছেন ভক্তরা চেয়েছে আপনাকে করতে হবে আমি এদেরকে বুদ্ধি দিই যে দেখ এলাকা থেকে চাঁদা তোন পাঁচটা মাংসা দিয়ে দাদশ মাংসাস দিয়ে বাকি টাকাটা নিজেদের পকেটে রেখে এরা শোনে না ও সব কথা এরা বলে বাবাজি খালি গচ্চা চলে যাচ্ছে খালি গচ্চা চলে যাচ্ছে তাও কীর্তন আমরা খরা বলি কেন গো এদের মধ্যে একটা এমন বুদ্ধি ঢুকে গেছে মাথা এদেরকে আর অপবুদ্ধি যে যত দিক না কেন কোনো কাজ হবে না হর থেকে টাকা এনে কম করলে এরা সেই টাকাটা পেমেন্ট করে এরা কীর্তন কিন্তু চালিয়ে যাবে এরা অর্থটাকে প্রদান দেখে না এরা দেখে পরমার্থটা পুণ্যভূমি ভারতবর্ষের জন্যে যারা পরমার্থকে আমল করে নিয়েছে তারা তাদের স্ট্যাচু তাদের ছবি তাদের মূর্তি দেখবেন আজকে কোনায় কোনায় ছড়িয়ে গেছে নেতাজি সুভাষ চন্দ্র বসু যিনি তৎকালীন সমসময়ে একটা উচ্চ পথ পেতে পারতেন কোটি কোটি টাকা রেখে যেতে পারতেন কিন্তু সেসব জলাঞ্জলি দিয়ে এমন কর্ম করে গেলেন আজ কত বৎসর হয়ে গেছে তিনি আমাদের মধ্যে নেই কিন্তু আজও তিনি অমর হয়ে আছেন বিদ্যাসাগর ছোট ছেলেদিরা মাতঙ্গিনী হাজনা কত নাম বলবো বলুন তো আশারা মরে গিয়েও আমাদের মধ্যে অমর হয়ে আছে কেন হ্যালো তে জীবন

হ্যালো এই সাধারণ মানব জনম এই মানব জনম পাওয়ার জন্য দেবতারাও সাধনা করে এই মানব জনম পাওয়ার জন্য কত যোগী ঋষি মুলী ভগবানকে ডাকে আবার যেন ভক্ত রূপে যত্ন নিতে পারে এই মানব জনমটা অতি পূর্ণ কর্মের ফলে আপনি পেয়েছে না হলে তো পূর্ণ কর্ম না করলে আপনি মনুষ্য জন্মে আসতে পারতেন না ও মাছ হয়ে জন্মাতে পারতেন গরু ছাগল হয়ে জন্মাতে পারতেন বৃক্ষ হয়ে জন্মাতে পারতেন পাখি হয়ে জন্মাতে পারতেন না না আপনি অনেক পূর্ণ করেছেন অনেক পূর্ণের ফলে আপনি মনুষ্য জন্ম পেয়েছেন কিন্তু মনুষ্য জনন পেয় তুমি তার নামদান করলে না তাকে তুমি চিনলে না শুধু আমার আমার করে গেলে হেলষ্ট

যে যত ত্যাগী সে তত ভোগী আর যারা যত ভোগী তারা তত রুগী অনেকে বলে মাছ মাংস ছাড়া খাউ পিটি যায় না যায় বলে না অনেকে মাছ মাংস একটু না হলে হয় আমরা ভেতো বাঙালি মাছ ছাড়া কি ভাত খাওয়া যায় বলে না অনেকে হ্যাঁ খাও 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 যত খাবে তত রোগে পড়বে আজকে আপনি হসপিটালে যাবে বড় বড় নার্সিং হবে যাবে দেখবে সেই বেডে কারা শুয়ে আছে আমার তোমার মতো যারা দুবেলা ঠ্যাং শিবাচ্ছে মুরগি ঠ্যাং কড়মর করে শিবাচ্ছে কারাই দেখবেন এই বেডে শুয়ে আছে হসপিটালে যাবেন কটা সাধুকে বেডে শুয়ে থাকতে দেখেছে বলুন তো

ভালোবাসা এই বাড়িটা আমার আ আমার এই বাড়িটা ওই যে তিনটে ছেলে বসে আছে হ্যাঁ ওই তিনটে ছেলে দুটো মেয়ে আমার হ্যাঁ ওই সামনের পুকুরটা আমার আমার হ্যাঁ এই দশ মিনিট দেখবেন বাসে উঠে এখান থেকে কলকাতায় যাবো বাসের সিটটা আমার বসলে না আর লাগিয়ে দেবো একদম কলে যাবে জল আনতে একদম কলের হ্যান্ডেলে হাত দিবে আমার চিন্তা করো সব আমার তাহলে বাড়িটাই আমার গাড়িটা আমার বউটাই আমার ছেলে আমার মেয়ে আমার পুকুর আমার আচ্ছা সবই যখন আমার তাহলে আমি কা কেউ কি চিন্তা করে দেখেছেন আমি কা

এই এত কষ্টের মধ্যে এত গরমের মধ্যে দুবেলা বেলা দৌড়ি করে মোটা মোটা পান্ডিল তার হাতে যতক্ষণ তুলে দেব ততক্ষণ সে আমায় ভালোবাসবে আর যেদিন আমি তাকে অর্থ দিতে পারবো না যোগান দিতে পারবো না সেদিন সে কিন্তু আমাকে তার ভালোবাসার জায়গাটা থেকে ধীরে ধীরে সরিয়ে দেবে আজ তুমি উপার্জন করছো ছেলের জন্য রেখে যাচ্ছ মেয়ের জন্য রেখে যাচ্ছ ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে রেখে যাচ্ছ ভগবানের নাম গান করার তোমার সময় হচ্ছে না কিন্তু তোমার মৃত্যুর পর কে তোমায় সঙ্গ দেবে তোমার স্ত্রী সংসে শুনবেন ভগবান তত্ত্ব কথা যে শ্রবণ করতে হবে এটা আপনাদের মধ্যে আপনারা বুঝে গেছে তাই তো এত হ্যাঁ দিয়ে শ্রবণ করছে আমি যখন মারা গেল যাব তখন আমার স্ত্রী আমার শংকদেবের ওই বাড়ির উঠান পর্যন্ত তারপরে সে কিন্তু আর বেরোবে না হ্যাঁ আমার কিছু প্রতিবেশী আমার ছেলেরা আমায় শঙ্কদেবে কত পর্যন্ত ওই শ্মশান পর্যন্ত আমায় নিয়ে যাওয়ার জন্য তারপরে আমার যে ছেলেরা বা নাতি তারা সঙ্গ দেবে ওই সবটা ওই সবটা যেটা পড়ে না সেই সবটাকে নদীতে তুতে দেওয়া পর্যন্ত তারপরে তারা যে সেই বাড়ি চলে এলো ধীরে ধীরে তারা কিন্তু আমায় ধীরে ধীরে ভুলতে থাকে তাহলে আমার সঙ্গে কে যাবে আমার সঙ্গে যাবে আমার কর্মফল আমি কেমন কর্ম করেছি তার উপরে নির্ভর করবে কে কতদিন আমায় মনে রাখবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নেতাজি সুভাষচন্দ্র বসু ছোট্ট ছেলে খুবিরাম মাতঙ্গিরি হাজরা শিশিরামকৃষ্ণ দেব স্বামী বিবেকানন্দ কতদিন হলো চলে গেছেন তারা মানব রূপে এসেছেন কিন্তু মানব রূপে এসে তারা মহামানব হয়ে গেছেন কারণ কর্মগুণে মানুষ থেকে দেবতা হওয়া যায় আবার কর্মগুণে ছয়কানো হয়ে যাওয়া যায় তেজী ভে মধুতে মনে

ব্রাহ্মণ বৈষ্ণবকে সম্মান দাও ব্রাহ্মণ বৈষ্ণবকে সেবা দাও মাতা পার্বতী দশ হাজার বৎসর তপস্যা করেছিলেন হ্যাঁ মাতা পার্বতী দশ হাজার বৎসর তপস্যা করেছিলেন কাকে বিবাহ করার জন্য ভিকারি যোগী ঋষি পরম বৈষ্ণব দেবাদিদেব মহাদেবকে পাওয়ার জন্য কেন মাতা পার্বতী কি স্বর্গে আর দেবতা নেই তাদেরকে বিবাহ করতে পারত না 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 মাতা পার্বতী চিন্তা করেছিলে আমি যে নারী আমি যে রন্ধনটা করব সেটা সবার প্রথমে সেবা করবে বৈষ্ণব পরম বৈষ্ণব দেবাদিদেব মহাদেব রান্না তো বাড়িতে রান্নাটা সবাই করে অচরার রান্না বৈষ্ণবের ভোগ হিসাবে বিবেদিত হয়